মাল খেয়ে যদি না হয় দেশ আমার, তবে কিসের মাতাল?
ঘাটো পড়ে নির্বংশ, তুই মঙ্গলবারে মাল খাইছিস, তুই সোজা নরকে যাবি।
তুই কোথায় যাবি সেটা আগে বল।
কেন? আমি তো পুরো স্বর্গে যাবো রে।
ও তাহলে আমি নরকেই ঠিক আছি।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন? ভালোভাবেও তো চাইতে পারো, তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
হ্যালো, হ্যাঁ বলো। আজ তুমি পালাবা বললে, যাবো কি করে? ঘরে তো দাদা তালা মেরে দিচ্ছে, তাই আমি যেতে পারবো না। কি ওই গুদা ডিরাম ঘরে তালা মেরেছে? ওই ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী ভয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কি আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম, ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
কোন সবজির নাম উল্টে লিখলে একটা মেয়ের নাম হয়?
কোন সবজির নাম?
কোন সবজির নাম উল্টে লিখলে একটা মেয়ের নাম হয়? ওয়ান।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
আচ্ছা বাবু, তোমার মনে হয় না যে আমরা আগের জন্মে স্বামী স্ত্রী ছিলাম?
না না।
কেন?
আরে ভগবান বারবার থোড়ি না মানুষকে সাড়া দেয়।
সংসার করতে এসে রুটি গোল করা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে 24 ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল করতে শিখে গেছি, কিন্তু নিজের খেয়াল রাখতে ভুলে গেছি। হ্যাঁ জনাব, এটাই মেয়েদের জীবন।
একদা এক সময় একটা রানী ছিল।
তার রাজা কটা ছিল?
আচ্ছা, রানী কয়টা?
একটা।
তাহলে রাজাও একটাই হবে।
তার রানীর নাম তো একটা ছিল, তাই না?
থাকলে তো আমি বলতাম, তাই না?
রানী ছিল, রানীর বয়ফ্রেন্ড ছিল না?
তোর আছে?
না।
তাহলে চুপ করে থাক।
তা রানীর বয়ফ্রেন্ড নেই, আমার বয়ফ্রেন্ড নেই, তোর বয়ফ্রেন্ড আছে?
না।
এই বালের গল্প, নিজের বয়ফ্রেন্ড নেই এবার জ্ঞান মারাচ্ছে।
একদা এক সময় একটা
কই গো জানো তোমার মায়ের না 500 টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছো গো?
কিন্তু জানো তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এ কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো 500 টাকা ছিল না, আমি সকাল থেকে 4 বার গুনেছি, ওখানে 400 টাকাই ছিল।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি 6 মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
ভাবি কোথায় তুমি? বৃষ্টি আসছে, আমি কি কিছু করব? কোনো সমস্যা হবে না তো?
তোমার যা মন চাই তাই করো, কোনো সমস্যা হবে না। সমস্যা হইলে ঔষধ খাওয়াবো।
সবাই তো ওষুধ আগে খাওয়ায়, আমিও কি ওষুধ আগে খাওয়াই দেবো?
এই তুমি কি উল্টা পুল্টা কথা বলতেছো? কারে তুমি ওষুধ খাওয়াবা?
তোমার বোন আসছে, তারই খাওয়াবো।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
এই আমার শরীর ভালো লাগতেছে না, 10,000 টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম।
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা। আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?